হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। তো আজকে চলে আসছে আমাদের নতুন একটা শোরুম, এটা হচ্ছে Amena Fashion. তো এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়। তো আমাদের কিন্তু এই শোরুম থেকে আসলে কিন্তু আপনারা নতুন নতুন ডিজাইনের আপডেট কালেকশন পাবেন। তো আজকে কিন্তু বুটিক্সের একদম অরিজিনালি আড়ংয়ের যে বুটিক্সগুলো সেগুলাই কিন্তু দেখাবো। খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু মাল্টি সুতার কাজ করা রয়েছে এবং কি হ্যান্ড এমব্রয়ডারি করা রয়েছে এবং কি গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলোর সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, একদম প্যান কাট রয়েছে, খুবই সুন্দর এবং কি গর্জিয়াসের ভিতরে। স্টুডেন্ট বাজেটের ভিতরে যারা রেডিমেড ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও খুবই স্পেশাল। দেখেন এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু রয়েছে কিন্তু চান্দিনা কটনের ভিতরে, খুবই সুন্দর এবং কি গর্জিয়াসের ভিতরে। তো একে একে কিন্তু সবকটা ডিজাইনে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা চলে আসবে হচ্ছে ইয়েলো আর হচ্ছে হোয়াইট কালার কন্ট্রাস্ট করা রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাতে কিন্তু কাজ করা রয়েছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু কাজ করা থাকবে একদম এক্সক্লুসিভের ভিতরে। এটা চলে আসবে সালোয়ারটা রয়েছে খুবই সুন্দর একটা সলিডের ভিতরে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, সারা বাংলাদেশে ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা চলে ব্লু কালারের ভিতরে। দেখেন কাজটা দেখেন, আমি কাজগুলো যদি দেখাই আপনাদের, একদম নিখুঁত ফিনিশিং এ কাজগুলো করা রয়েছে। সাইজ অ্যাভেলেবেল রয়েছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার হচ্ছে প্রিন্ট করা থাকবে। আড়ংয়ের যে ড্রেসগুলো সেল হয় সেম একই কোয়ালিটির আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। এটা চলে আসবে ওড়নাটা, খুবই সুন্দর এবং কি এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে। তো নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এটা চলে আসবে হোয়াইট কালার। দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। কাজটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা নিখুঁত ফিনিশিং এ কাজ করা রয়েছে। বাংলাদেশের যে এগুলো কিন্তু সম্পূর্ণটা কিন্তু কাজ করা রয়েছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা চলে আসবে ওড়নাটা দেখেন। তো এটা চলে আসবে হচ্ছে ব্ল্যাকের ভিতরে। দেখেন মাল্টি সুতার কাজ করা রয়েছে। দেখেন এতটা গর্জিয়াস, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এগুলো কিন্তু সম্পূর্ণটা কাজ করা, মাল্টি সুতার কাজ করা রয়েছে। এটা চলে আসবে সালোয়ারটা চলে আসবে সলিড প্রিন্ট করা। আর এটা চলে আসবে ওড়না, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে কন্ট্রাস্ট করা, চান্দিনা কটনের ভিতরে। এগুলো কিন্তু গরম লাগবে না, খুবই কমফোর্টেবল হবে, প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা চলে আসবে হোয়াইট কালারের ভিতরে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু অল ওভার গর্জিয়াস সুতার কাজ করা রয়েছে এবং কি জিরো স্টোন দেওয়া রয়েছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন মিষ্টি কালার কন্ট্রাস্ট করা। তো এটা দেখেন, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ব্ল্যাক হোয়াইটের ভিতরে রয়েছে মার্শাল্লাহ। জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে অনলাইনে নিতে পারবে।
এটা চলে আসবে দোপাট্টা, জাস্ট অসাধারণ। প্রাইস কিন্তু সবগুলো সেম থাকবে, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সবাই। এটা চলে আসবে সালোয়ার। ওড়নাগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের ওড়নাগুলো রয়েছে, একদম সফটের ভিতরে চলে আসবে। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, খুবই সুন্দর একটা কালার। এটা চলে আসবে পেস্ট কালারের ভিতরে, গ্লাস ওয়ার্কের কাজ করা রয়েছে, এমব্রয়ডারি করা থাকবে, সালোয়ার। এটা চলে আসবে হচ্ছে ওড়না, কত সুন্দর। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। সেখান থেকে কন্ট্যাক্ট করলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।